স্থির তড়িৎ দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ। একটা সমবাহু ত্রিভুজ দেওয়া আছে পি কিউ আর, তিনটা কৌণিক বিন্দু পি আর কিউ বিন্দুতে দুইটা আধান দেওয়া আছে প্লাস টু কুলম্ব, কিউ বিন্দুতে মাইনাস টু কুলম্ব। গ নম্বর কোশ্চেন, পি বিন্দুতে স্থাপিত চার্জের জন্য কিউ বিন্দুতে প্রাবল্য নির্ণয় করো। পি বিন্দুতে দুই কুলম্ব আছে, এর জন্য কিউ বিন্দুতে প্রাবল্য বের করতে হবে। তো সমবাহু ত্রিভুজ দেওয়া আছে, এটা হচ্ছে পি বিন্দু, এটা হচ্ছে কিউ বিন্দু। এখানে প্লাস টু কুলম্বের চার্জ স্থাপন করা হয়েছে। এই কিউ বিন্দুতে প্রাবল্য বের করতে বলা হয়েছে, মানে এখানে এক কুলম্বের একটা পজিটিভ চার্জ স্থাপন করতে হবে। তো এই দূরত্বটা দেওয়া আছে হচ্ছে দুই মিটার। তো প্রাবল্য বের করার সূত্র কি জানি আমরা? E is equal to one by four pi epsilon naught into Q divide R square. তাহলে এখানে পি বিন্দুর আধানের জন্য কিউ বিন্দুতে প্রাবল্য, তার মানে কিউ বিন্দুতে একটা এক কুলম্বের পজিটিভ চার্জ স্থাপন করতে হবে। তাহলে ই পি বিন্দুর জন্য কিউ বিন্দুর প্রাবল্য ই পি কিউ ধরলাম এটাকে, এটা is equal to nine into ten to the power nine into Q. এখানে কিউটা হবে হচ্ছে কিউ পি, পি এর আধান কিন্তু, তাহলে উপরে হচ্ছে দুই কুলম্ব আর এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে টু স্কোয়ার। তাহলে nine into ten to the power nine into উপরে টু আর নিচে হচ্ছে ফোর। তো এখান থেকে আমরা পাচ্ছি four point five into ten to the power nine newton per coulomb. তাহলে কিউ বিন্দুতে প্রাবল্যের মান পাবো আমরা four point five into ten to the power nine newton per coulomb. এটা ছিল গ নম্বরের অ্যান্সার। তো ঘ নম্বর কি বলছে দেখি এখন কোশ্চেনটা। ঘ নম্বর ঘ নম্বর বলছে উদ্দীপকে আর বিন্দুতে একটি হিলিয়াম নিউক্লিয়াস স্থাপন করলে সেটি কোন দিকে বল অনুভব করবে? আর বিন্দুতে একটা হিলিয়াম নিউক্লিয়াস স্থাপন করতে হবে। তাহলে আর বিন্দুতে, এই বিন্দুতে যদি একটা হিলিয়াম নিউক্লিয়াস স্থাপন করি, হিলিয়াম নিউক্লিয়াস মানে কি? যে শুধুমাত্র নিউক্লিয়াস থাকবে, অর্থাৎ এর দুইটা ইলেকট্রন ত্যাগ হয়ে যাবে, শুধু দুইটা প্রোটন থাকবে, আর দুইটা প্রোটনের চার্জ কত? টু ইন্টু এক একটা প্রোটনের চার্জ হচ্ছে one point six into ten inverse nineteen coulomb করে। তাহলে দুইটা হবে হচ্ছে three point two into ten inverse nineteen coulomb. তার মানে আমরা বলতে পারি যে এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই বিন্দুতে অর্থাৎ আর বিন্দুতে এখানে three point two into ten to the power minus nineteen coulomb আছে, মানে হিলিয়াম নিউক্লিয়াস। তো পি বিন্দুতে চার্জ হচ্ছে প্লাস টু কুলম্ব পি বিন্দু, আর কিউ বিন্দুতে চার্জ হচ্ছে মাইনাস টু কুলম্ব। এখন এই চার্জটা বা এই নিউক্লিয়াস সরি হিলিয়াম নিউক্লিয়াসটা কোন দিকে গতিশীল হবে? তো এই প্লাস টু কুলম্ব তাকে কি করবে? এই বরাবর বিকর্ষণ করবে, যেহেতু এটাও পজিটিভ চার্জ, প্রোটন নিউক্লিয়াস বলছে ধনাত্মক চার্জ, তাহলে এই বরাবর বিকর্ষণ করবে। এই মাইনাস তাকে কি করবে? এইদিকে আকর্ষণ করবে। তো এইটা একটা লব্ধি বিকর্ষণ বল কাজ করবে, সরি লব্ধি বল কাজ করবে বা লব্ধি প্রাবল্য কাজ করবে এই বরাবর, বা লব্ধি বলও কাজ করবে হচ্ছে এই বরাবর।
সেই বলের মানটাই আমাদের বের করতে বলছে যে আর বিন্দুতে হিলিয়াম নিউক্লিয়াস স্থাপন করলে সেটি কোন দিকে, দিকের মান বের করতে বলছে, কত কোন দিকে কত বল, অর্থাৎ দিক বল দুইটাই বের করতে বলছে। আমরা বলও বের করব, দিকও বের করব। তাহলে প্রথমে এই প্লাস টু কুলম অর্থাৎ পি বিন্দুর চার্জ এই আর বিন্দুর হিলিয়াম নিউক্লিয়াসকে এই বরাবর বিকর্ষণ করে, এটা ধরলাম এফ ওয়ান বলে বিকর্ষণ করে। তাহলে এফ ওয়ান এটা প্রথমে বের করি, এটা is equal to one by four pi epsilon naught into Q P into Q R divided এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে দুই মিটার করে, সবগুলোই দুই মিটার। তাহলে আর তার উপর স্কোয়ার, মান বসাই nine into ten to the power nine, P বিন্দুর চার্জ হচ্ছে টু আর কিউ বিন্দুর charge three point two into ten inverse nineteen, তাদের মধ্যবর্তী দূরত্ব টু, তার উপর স্কোয়ার। তাহলে three point two into ten to the power minus nineteen গুণন হবে টু গুণন nine into ten to the power nine, এটাকে ভাগ দিব ফোর দিয়ে, one point four four into ten inverse nine coulomb newton, one point four four into ten inverse nine newton. F ওয়ানের মান পেলাম, অর্থাৎ এই আধান ওই আধানকে বিকর্ষণ করতেছে এই বরাবর, সেই এফ ওয়ানের মানটা পেলাম এটা। এরপর বের করতে হবে আমাদের এফ টু। তাহলে এফ টু কোনটা হবে? এই যে এই কিউ বিন্দুর চার্জ এই এফ ওয়ান সরি এই আর বিন্দুর চার্জকে মানে হিলিয়াম নিউক্লিয়াসকে এদিকে আকর্ষণ করতেছে, যেহেতু এটা মাইনাস, তাহলে সে আকর্ষণ বল কত? F two is equal to same nine into ten to the power nine into charge হচ্ছে দুই coulomb into three point two into ten to the power minus nineteen হবে, আর আর এর মান টু স্কোয়ার, মানে মানটা সেম আসবে one point four four into ten to the power minus nine newton. তাহলে এফ ওয়ান এফ টু দুইটার ভ্যালুই আমরা পেলাম কত? One point four four into ten to the power minus nine newton. এখন এই কোণের মানটা কত এটা আমাদের জানতে হবে। তো এটা হচ্ছে আলফা, একটা বল এদিকে একটা বল এদিকে, লব্ধি বল বের করতে হবে, এই বরাবর লব্ধি বল কাজ করতেছে এফ আর, তো সেই লব্ধি বলের মান কি হবে? এদের মধ্যবর্তী কোণটা হচ্ছে এই কোণটা ষাট ডিগ্রি, যেহেতু সমবাহু ত্রিভুজ প্রত্যেকটা উনি ষাট ডিগ্রি, এটা সিক্সটি ডিগ্রি, তাহলে এটাও সিক্সটি ডিগ্রি, এটা ষাট ডিগ্রি হলে এটাও ষাট ডিগ্রি, তার মানে এখানে আলফার মান হচ্ছে একশো বিশ ডিগ্রি। তাহলে আলফা পেলাম একশো বিশ ডিগ্রি। এখন লব্ধি বল বের করতে হবে। তো এখানে আমরা এফ ওয়ান আর এফ টু দুইটার ভ্যালু সমান পেয়েছি, তাহলে লব্ধি বল এফ আর এটা is equal to root over F one square plus F two square plus two F one F two into cos আলফার মান পেয়েছি একশো বিশ ডিগ্রি, কস একশো বিশ ডিগ্রির মান মাইনাস হাফ। যেহেতু এফ ওয়ান আর এফ টু ইকুয়াল, তাহলে আমরা এখানে F one square plus F one square লিখতে পারি, এখানে F one into F one, তাহলে টু এফ ওয়ান স্কোয়ার লিখতে পারি, ইন্টু কস একশো বিশ ডিগ্রি মান মাইনাস হাফ, এই দুই এই দুই কাটা, তাহলে এখানে টু এফ ওয়ান স্কোয়ার থেকে একটা এফ ওয়ান স্কোয়ার বাদ যাচ্ছে, তাহলে root over F one square সমান এফ ওয়ান। এফ ওয়ানের মান one point four four into ten to the power minus nine newton. তার মানে এই বরাবর লব্ধি বলটা কাজ করতেছে, এই বরাবর লব্ধি বলটা কাজ করতেছে one point four four into ten to the power minus nine newton. আশা করি এটা বুঝতে পারছেন। এখন দিক বের করতে বলছে, দিক তো এইদিকে হবে এটা আমরা বুঝতেছি, কিন্তু সেটা থিটা দিয়ে বের করতে হবে। তো সূত্র জানি দিক নির্ণয়ের tan theta is equal to, এটা এই বরাবর কাজ করতেছে এফ টু আর এই বরাবর কাজ করতেছে এফ ওয়ান। তা আমি এফ ওয়ানের সাথে দিক নির্ণয় করতে চাই, তাহলে নিচে এখানে হবে এফ ওয়ান, উপরে হবে F two sine alpha F one plus F two cos alpha, ভেক্টরের দিক নির্ণয় সূত্র। তাহলে এফ টু সাইন আলফার মান হচ্ছে একশো বিশ, আর নিচে এফ ওয়ানের পরিবর্তে এফ টুই লিখতে পারি, plus F two cos alpha. তাহলে উপরে এফ টু আর নিচে এফ টু কমন নিতে পারি, তাহলে উপরে সাইন একশো বিশ থাকবে আর নিচে ওয়ান প্লাস কস একশো বিশ, তাহলে উপরে সাইন একশো বিশ divide one plus cos একশো বিশ ইকুয়াল রুট থ্রি আসতেছে, রুট থ্রি। তাহলে theta is equal to tan inverse root three, tan কত ডিগ্রির মান রুট থ্রি, সিক্সটি ডিগ্রির মান। তার মানে এফ ওয়ানের সাথে এই কোণটা তৈরি করছে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি কোণে এটা কোন দিকে যাচ্ছে, এই বরাবর যাচ্ছে, এফ ওয়ান আর এফ টু এর সমদ্বিখণ্ডক বরাবর। তাহলে অ্যান্সারটা হবে এরকম যে হিলিয়াম নিউক্লিয়াসটি হিলিয়াম নিউক্লিয়াসটি দুটি বল এফ ওয়ান আর এফ টু এর দিক তো আমরা বুঝতে পারছি, তাহলে ওই দুটি বলের সমদ্বিখণ্ডক বরাবর যাচ্ছে, নিউক্লিয়াসটি এফ ওয়ান ও এফ টু এর সমদ্বিখণ্ডক বরাবর যাচ্ছে, এই কোণটাও ষাট ডিগ্রি এই কোণটাও ষাট ডিগ্রি হবে, সমদ্বিখণ্ডক বরাবর যাচ্ছে। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরেও সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।